উত্তর কলকাতার হাতিবাগান এলাকার যে কটি দুর্গাপুজো হয়ে থাকে তার মধ্যে অন্যতম জনপ্রিয় কাশী বোস লেন দুর্গা উৎসব। এবছর তাদের ভাবনা পাকদণ্ডী। বিখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের সাহিত্য সৃষ্টির ওপর ভিত্তি করেই এবছর এই কাশী বোস লেনের পূজা মণ্ডপ সেজে উঠেছে। অষ্টআশিতম বর্ষের এই পুজোয় শিল্পী অনির্বাণ দাস পুরো মণ্ডপটাই সাজিয়ে তুলেছেন লীলা মজুমদারের সাহিত্য সৃষ্টির ওপর নির্ভর করে। দেখতে পাচ্ছেন মণ্ডপের এইখানে লীলা মজুমদারের বিভিন্ন সাহিত্য সম্ভার তুলে ধরা হয়েছে। থিমের ওপর মানানসই খুব সুন্দর দুর্গা প্রতিমা। এছাড়াও মণ্ডপের আশপাশের যে বাড়িগুলো সেগুলোকেও মণ্ডপের অংশ হিসেবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে চারিদিকে লীলা মজুমদারের বিভিন্ন যে রচনা তারই এখানে ছবি ফুটিয়ে তোলা হয়েছে এই পুরো সারা মণ্ডপ জুড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটি মণ্ডপের পাশের একটি বাড়ি, যেটিকে এরকম রং দিয়ে এঁকে পুরো মণ্ডপের অংশ করে তোলা হয়েছে। এখানে লীলা মজুমদারের নানা রকম যে সাহিত্য সম্ভার সেটাকেই শিল্পী ফুটিয়ে তুলেছেন। এবছরের অন্যতম একটি সেরা প্যান্ডেল আমার দেখা এই কাশী বোস লেন দুর্গাপূজা। দুর্গাপূজাকে কেন্দ্র করে এক একজন শিল্পী যে কীরকম তার আর্টকে ফুটিয়ে তোলে তা সত্যি দেখার মতো। এই পুরো পূজা মণ্ডপটি যেভাবে সাজানো হয়েছে, আশপাশের বাড়িগুলোকে এবং এই পুরো মাঠটিকে, তা সত্যি এক কথায় অসাধারণ। আর শিল্পী অনির্বাণ দাস এখনকার সময়ের খুবই পরিচিত একজন শিল্পী, যার প্রতিটি কাজই দেখার মতো হয়ে থাকে। এইখানেও এই পূজা মণ্ডপে তিনি লীলা মজুমদারকে, প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন তার এই অনবদ্য সৃষ্টির মাধ্যমে।
এখন আমি রয়েছি উত্তর কলিকাতা সার্বজনীন প্যান্ডেলের সামনে। এই প্যান্ডেলটিকেও দেখে বোঝা যাবে না যে এটা সত্যিকারের প্যান্ডেল নাকি পাশের বাড়ি। একদমই তাই, এখানেও এই রাস্তার দুপাশের বাড়িগুলোকেই প্যান্ডেল হিসেবে রং দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর আপনাদের বলে রাখি, যাকে ছাড়া আমাদের দুর্গাপুজো অসম্পূর্ণ, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যার মহিষাসুর মর্দিনী শুনেই দেবীপক্ষের সূচনা হয়, এটি ওনারই পাড়া। আর সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে শ্রদ্ধা জানিয়ে এবছর এই পূজা মণ্ডপের থিম শুধুই ভদ্র কথা। শিল্পী শম্ভু সাহার ভাবনায় এই মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, একদম ঠাকুর দালানের আদলে এখানে দুর্গা প্রতিমাকে সাজানো হয়েছে। এই পূজা প্যান্ডেলে আসলে আপনারা দুটো দুর্গা মূর্তি দেখতে পাবেন। এই যে এখানে যে দুর্গা মূর্তিটি দেখছেন, সেটি দুর্গা প্রতিমা বানানোর সময়কার একটি মূর্তি এখানে রাখা রয়েছে। আর এইটি হচ্ছে এই রাস্তার পাশের একটি বাড়ি, যেটিকে এইভাবে রং দিয়ে প্যান্ডেলের অংশ হিসেবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের একটি মূর্তি দিয়ে সাজানো হয়েছে। এখন আমি চলে এসেছি হাতিবাগানের আরেকটি বিখ্যাত পুজো সিকদার বাগান দুর্গোৎসব প্যান্ডেলের সামনে। একশো তেরোতম বর্ষে এই সিকদার বাগানের এবছরের ভাবনা সংকেত। প্রতিটি গল্প বা প্রতিটি কাহিনী কিছু না কিছু সংকেত দিয়ে যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি কলসির ওপর কাক। হ্যাঁ, আমরা সবাই ছোটোবেলায় গল্প পড়েছি সেই তৃষ্ণার্ত কাকের, সেটাই এখানে মণ্ডপে সাজানো হয়েছে। গল্পে তৃষ্ণার্ত কাক পাথর ফেলে কলসির জল ওপরে তুলেছিল। এই গল্পের মাধ্যমে শিল্পী এখানে সংকেত দিতে চেয়েছেন জেদ আর মনের ইচ্ছা শক্তির কথা। এরপর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলি উত্তর কলকাতার সরু গলির যে বিল্ডিং, সেগুলো এখানে দেখানো হয়েছে। এই বিল্ডিংগুলোর জানলা দিয়ে যে অল্প একটু আকাশ দেখা যায়, তার মধ্যে দিয়ে আটকে পড়া মানুষের দৃষ্টি বা মুক্তির আকাঙ্ক্ষার সংকেত দিতে চেয়েছেন। মণ্ডপের ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন শিল্পী এখানে প্রকৃতিকে বাঁচানোর উদ্দেশ্যে নানা রকম সংকেত এখানে এই প্যান্ডেলের মাধ্যমে দেখাতে চেয়েছেন। দুপাশেই নানা রকম সাহিত্যিকের কিছু কবিতা বা গল্পের লাইন এখানে তুলে ধরেছেন।
এরপর ওপরে আপনারা দেখতে পাবেন একটি জটায়ু পাখির ন্যায় একটি মূর্তি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট বক্স বা কলকাতার শহরের যে বাড়ি সেই বিল্ডিং। আর এই যে মা দুর্গা, যিনি সংকেত দেন সব কিছুকে রক্ষা করার। এটি এবছর এই সিকদার বাগানের মাতৃ প্রতিমা। ওপরের এই জটায়ু পাখি এখানে ত্যাগ আর সাহসের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। এখন আমি চলে এসেছি হাতিবাগান সার্বজনীন প্যান্ডেলের সামনে। একানব্বইতম বর্ষে হাতিবাগান সার্বজনীনের ভাবনা অর্থ ঘাট কথা। শিল্পী তাপস দত্ত এবং ফ্রান্সের শিল্পী থমাস হেনরিয়ট এই মণ্ডপটি সাজিয়ে তুলেছেন। এই প্যান্ডেলের মাধ্যমে কলকাতার যে সকল গঙ্গা ঘাট তারই চিত্র তুলে ধরেছেন। এইখানে দেখতে পেলেন দুর্গা প্রতিমা বিসর্জনের একটি ছবি। এছাড়াও আমাদের এই দুর্গা পুজোর যে দেবীপক্ষ শুরু হয় মহালয়ার দিন, সেই তর্পণ করা হয় গঙ্গার ঘাটেই, তারও দৃশ্য এখানে এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া প্রতিদিন অজস্র মানুষ এই গঙ্গার ঘাটে তাদের স্নান করে বা নানা রকম কাজে এই গঙ্গার ঘাট ব্যবহার করা হয়ে থাকে। সেই ঘাটেরই ইতিহাস এবং প্রতিদিনের নানা কার্যকলাপ এই প্যান্ডেলের মাধ্যমে সুন্দর করে শিল্পী ফুটিয়ে তুলেছেন। এখানে দেখতে পাচ্ছেন তর্পণের সেই দৃশ্য। আর এটি এবছর হাতিবাগান সার্বজনীনের দুর্গা প্রতিমা। এখন আমি চলে এসেছি হাতিবাগান নবীনপল্লী প্যান্ডেলের সামনে। এবছর তাদের দুর্গাপুজোর থিম আমাদের দেশ আমাদের দুর্গা। মূলত উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে যে সকল নারী দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের প্রাণ সঁপে দিয়েছিলেন, তাদেরই উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে এবছর এই পূজা মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে।
শিল্পী অভিজিৎ ঘটক এই পূজা মণ্ডপে অবিভক্ত বাংলার বিভিন্ন নারী যারা তাদের দেশের স্বাধীনতার উদ্দেশ্যে যুদ্ধে লড়েছিলেন, তাদের বিভিন্ন জীবন কাহিনী এই পূজা প্যান্ডেলে তুলে ধরেছেন। এছাড়াও নানা ইতিহাসের কাহিনীও এইখানে এই প্যান্ডেলে দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভারত ছাড়ো আন্দোলনের সময় ব্যবহৃত কিছু অস্ত্রের প্রতিকৃতি। উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন ইতিহাসের পাতায় একটি স্মরণীয় আন্দোলন। সারা ভারত জুড়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে লড়াই করা হয়েছিল তারই এখানে কিছু অংশ এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। ভারত ছাড়ো আন্দোলনে যে সকল মহিলা সংগ্রামীরা লড়েছিলেন তাদের জীবন কাহিনী এই মণ্ডপে দেখানো হয়েছে। এটি এবারের দুর্গা প্রতিমা। থিমের সাথে মানানসই দুর্গা প্রতিমাকেও রাগী সংগ্রামী নারীর ন্যায় এখানে তুলে ধরা হয়েছে এবং তার পিছনে তেরঙা জাতীয় পতাকার ছবি দিয়ে সাজানো।
এখন আমি চলে এসেছি উত্তর কলকাতার আরেকটি জনপ্রিয় পুজো নলিন সরকার স্ট্রিট প্যান্ডেলে। তিরানব্বইতম বর্ষের এই পুজোর এবছরের ভাবনার রূপান্তর। খুবই পরিচিত শিল্পী সনাতন দিন্দা নলিন সরকার স্ট্রিটের এই পুজোতে রূপকথার গল্পকে রূপান্তরিত করেছেন উৎসবের মাধ্যমে। আমরা ছোটোবেলায় সবাই নানা রকম রূপকথার গল্প পড়ে থাকি। সেই রূপকথার গল্পের যে চরিত্র নানা রকম, যেমন ব্যঙ্গমা ব্যঙ্গমী, পক্ষীরাজ ঘোড়া বা লাল কমল নীলকমল, এই সব কিছু চরিত্রকেই তিনি এখানে এই প্যান্ডেলের মাধ্যমে রূপান্তরিত করে ফুটিয়ে তুলেছেন। প্যান্ডেলের দুপাশেই এই সরু গলির দেখতে পাবে নানা রঙের খেলা। রূপকথার নানা চরিত্রকে তিনি এখানে সবার সামনে তুলে ধরেছেন। এখানে যে দেখতে পাচ্ছেন শাড়ি কাপড় বা শাড়ির বা এরম ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় দিয়ে তিনি অসাধারণ এই ভাবনাকে প্যান্ডেলে সাজিয়ে তুলেছেন। আর আমরা সকলেই জানি সনাতন দিন্দা কাজ মানে একটা সবসময় একটা অন্যরকম অভিনবত্বের ছোঁয়া থাকে, তার চিন্তাভাবনা অসাধারণ হয়ে থাকে। তো এবছরেও এই নলিন সরকার স্ট্রিটের পুজো সত্যি এক কথায় অসাধারণ। ওপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ এই আর্টের মাধ্যমে তিনি এবারের এই প্যান্ডেলটি সাজিয়ে তুলেছেন। এই ভেতরে নানা রকম গামছা দিয়ে তিনি প্যান্ডেলটি সাজিয়েছেন। আর এই যে এবছরের মাতৃমূর্তি, শিল্পীর ভাবনায় মা দুর্গা তার ষোড়শী রূপ ত্যাগ করে অষ্টাদশী রূপ ধারণ করেছেন এই পূজা মণ্ডপে। সমাজের সমস্ত গ্লানি দূর করতে তিনি নিজের নৃত্যরত ভঙ্গিমায় নেচে চলেছেন, তারই একটি রূপ এখানে দেখানো হয়েছে। আর এই দুর্গা প্রতিমাটা এবছরের অনবদ্য এক সৃষ্টি।